নবম অধ্যায়, ইংরেজ শাসন আমলে বাংলায় প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন। এ অধ্যায় আজকে আমরা শুরু করছি, বাট প্রতিটা অধ্যায় স্টার্টিং পয়েন্টে আমরা একটা কথা বলি যে কিভাবে পড়লে সবচেয়ে ভালো একটা রেজাল্ট করা যায়, সে অবজেকশনে আজকে আমরা বলবো। যখনই আমরা কোনো রিডিং পড়ি না কেন, চারটা কন্ডিশন মেনে পড়া তোমাদের উচিত। নাম্বার ওয়ান কন্ডিশন হচ্ছে প্রতিটা লাইন এবং প্রতিটা শব্দ কি বোঝাতে চেয়েছে সেটা বুঝে পড়ার চেষ্টা করতে হবে। একটা শব্দ অনেকে, যে কোনো ওয়ার্ড বা শব্দ অনেকে বুঝতে পারে না এটা কি বোঝায়, আমরা কিন্তু বাংলার বাংলা অনেকে বুঝি না, সেরকম যদি ওয়ার্ডটাকে সেটা বোঝার চেষ্টা করতে হবে সেটা কি বোঝাতে চেয়েছে। আর প্রতিটা শব্দ এবং কি বোঝাতে চেয়েছে, প্রতিটা লাইন এবং প্রতিটা শব্দ কি বোঝাতে চাচ্ছে সেটা বুঝে পড়ার চেষ্টা করতে হবে ফার্স্টে এটা। নাম্বার টু আছে সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদেরকে আন্ডারলাইন করে রাখতে হবে, যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন, যেহেতু তোমাদের এমসিকিউ, সিকিউ এবং সৃজনশীল কোশ্চেন আসবে, ফর this reason অবশ্যই তোমাদের ইম্পর্টেন্স লাইনগুলো আন্ডারলাইন করতে হবে। নাম্বার থ্রি, সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নোট ডাউন করে রাখতে হবে, যেগুলো নিজের কাছে মনে হবে যে এটা আসার মতো বা বেস্ট অফ ইম্পর্টেন্ট, সবার চেয়ে ইম্পর্টেন্ট বেশি, সেগুলোকে তোমরা নোট ডাউন করে রাখবা, যাতে পরীক্ষার বা যে কোনো এক্সামের আগে একবার দেখলে যাতে মনে থাকে। নাম্বার ফোর, ইম্পর্টেন্স লাইন থেকে নিজে প্রশ্ন করতে হবে, নিজে উত্তর দিতে হবে এবং বিভিন্নভাবে ঘুরে ফিরে প্রশ্ন করতে হবে, ঘুরে ফিরে উত্তর দিতে হবে। এই লাইনটা বেশি ইম্পর্টেন্স। রিজন হচ্ছে যখন আমরা কোশ্চেনগুলো আন্ডারলাইন করছি বা তার ভিতর থেকে যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা নিজে প্রশ্ন করবো, নিজে উত্তর দেবো, ঘুরে ফিরে প্রশ্ন করব। অনেকভাবে ঘুরে ফিরে একটা লাইন থেকে প্রশ্ন করা যায়, যেখান থেকে আসুক না কেন তোমরা তখন পারবা। আর ঘুরিয়ে ফিরে প্রশ্ন করব, নিজে উত্তর করব, নিজে প্রশ্ন করব, উত্তর করবো, এভাবে যদি পড়া যায় তাহলে কি হয়, সবচেয়ে বেশি মনে থাকবে। চলো কিভাবে পড়া যায় সেটা তোমাদের দেখাই। দেখো, 18 ও 19 শতক জুড়ে এই অঞ্চলের আর্থসামাজিক ও রাজনীতিতে এক নতুন ভাবধারা উন্মেষ ঘটে। এনার প্রশ্ন, কত শতক জুড়ে এই অঞ্চলের আর্থসামাজিক রাজনৈতিক এক নতুন ভাবধারার উন্মেষ ঘটে? কত শতকে? 18 শতকে, 18 ও 19 শতকের দিকে। একটা প্রশ্ন, এই পরিবর্তনের প্রথম সূচনা করে বাংলার কৃষক সাধারণ মানুষ। তাহলে এই পরিবর্তনের প্রথম সূচনা করে কারা? কারা করে? বাংলার মানুষ আর সাধারণ মানুষ। এই যে এভাবে প্রশ্ন করবে, উত্তর করতে হবে।
এ অধ্যায় শেষে আমরা যা যা শিখব, বাট এ অধ্যায় শেষে আমরা যা শিখব এইগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্স, আর এইগুলো থেকে তোমাদের সৃজনশীল কোশ্চেনগুলো সবচেয়ে বেশি দিয়ে থাকে। তো দেখি, ইংরেজ শাসনামলে বাংলার প্রতিরোধ আন্দোলনের প্রেক্ষাপট এবং এর তাৎপর্য বিশ্লেষণ করতে পারবে। এইগুলো খুব ভালো করে দেখবা, এগুলো হচ্ছে মেইন টপিকস। নাম্বার 2, নবজাগরণ ও সংস্কার আন্দোলনে বিশেষ ব্যক্তিবর্গের অবদান মূল্যায়ন করতে পারবো। তো আগের অধ্যায়গুলো তোমাদের এই যে এই টপিকসগুলোর কথা উল্লেখ করেছি এবং প্রমাণ সহ দেখিয়ে দিয়েছি যে আসলে এগুলো কিভাবে প্রশ্ন আসে কি আসে না সেটা দেখেছো। ইংরেজ শাসনের বিরুদ্ধে যুদ্ধ প্রতিরোধ আন্দোলন সম্পর্কে ব্যাখ্যা করতে পারে, এটা অনেক ইম্পর্টেন্স, ভেরি ভেরি ইম্পর্টেন্স এটা। 4 নম্বর, ইংরেজ শাসনামলে উল্লেখযোগ্য সংস্কারদের অবদান বর্ণনা করতে পারবো। প্রতিরোধ আন্দোলন কি বলা হয়েছে? প্রতিরোধ আন্দোলন, ফকির সন্ন্যাসী আন্দোলন। তাহলে আমরা শুরু করছি কি আন্দোলন? ফকির সন্ন্যাসী আন্দোলন। বাংলার ফকির সন্ন্যাসী আন্দোলন ছিল একটা ব্রিটিশ বিরোধী আন্দোলন। তাহলে বাংলার ফকির সন্ন্যাসী আন্দোলন ছিল কি একটা ব্রিটিশ বিরোধী আন্দোলন। তাহলে বাংলার ফকির সন্ন্যাসী আন্দোলন ছিল একটা ব্রিটিশ বিরোধী আন্দোলন। তাহলে একটি ব্রিটিশ বিরোধী আন্দোলন ছিল কোনটা? বাংলার ফকির সন্ন্যাসী আন্দোলন, ভেরি ভেরি ইম্পর্টেন্স। পলাশী যুদ্ধের 15 থেকে 20 বছর পর থেকে এই আন্দোলন শুরু হয়। তাহলে পলাশী যুদ্ধ কত বছর পর থেকে আন্দোলন শুরু হয়? 15 অথবা 20 বছর থেকে। তাহলে পলাশী যুদ্ধের কত বছর পর থেকে এই আন্দোলন শুরু হয়? ফকির সন্ন্যাসী আন্দোলন 15 থেকে 20 বছর পর থেকে। তাহলে কোন যুদ্ধের 15 থেকে 20 বছর পর থেকে আন্দোলন শুরু হয়? ফকির সন্ন্যাসী আন্দোলন শুরু হয় পলাশী যুদ্ধের পর থেকে। দেখো এখানে তিনটা প্রশ্ন আছে, তোমাদের একটু দেখাই যে পলাশী যুদ্ধে কত বছর পর থেকে ফকির সন্ন্যাসী আন্দোলন শুরু হয়? 15 অথবা 20 বছর পর থেকে। একটা প্রশ্ন, 15 অথবা 20 বছর পর থেকে ফকির সন্ন্যাসী আন্দোলন শুরু হয় কোন যুদ্ধের পর থেকে? পলাশীর যুদ্ধ। দুটো প্রশ্ন। আর একটা প্রশ্ন দেখো, পলাশীর যুদ্ধের 15 অথবা 20 বছর পর থেকে কোন আন্দোলন শুরু হয়? ফকির সন্ন্যাসী আন্দোলন। এই যে দেখো, এবার ঘুরে ফিরে প্রশ্ন করলে বেশি মনে থাকবে। নবাব মীর কাসিম ইংরেজদের সঙ্গে যুদ্ধে ফকির সন্ন্যাসীর সাহায্য চান।
নবাব মীর কাসিম ইংরেজদের সঙ্গে যুদ্ধে ফকির সন্ন্যাসীদের সাহায্য চান। নবাব মীর কাসিম ইংরেজদের সঙ্গে যুদ্ধ করার জন্য কাদের সাহায্য চান? ফকির সন্ন্যাসীদের সাহায্য চান। কাদের? ফকির সন্ন্যাসীদের। এই ডাকে সাড়া দিয়ে ফকির সন্ন্যাসীরা নবাবের পক্ষে যুদ্ধ করে। যুদ্ধে পরাজিত হয়ে মীর কাসিম পালিয়ে গেলেও ফকির সন্ন্যাসীরা তাদের ব্রিটিশ বিরোধী আন্দোলন চালিয়ে যেতে থাকে। নবাবকে সাহায্য করার কারণে ইংরেজরা তাদের গতিবিধির প্রতি কড়া নজর রাখতে থাকে। চিরাচরিত রীতি অনুযায়ী ফকির সন্ন্যাসীরা ভিক্ষাবৃত্তি বা মুষ্টি সংগ্রামের মাধ্যমে জীবিকা নির্বাহ করত। মানে চিরাচরিত রীতি অনুযায়ী ফকির সন্ন্যাসীরা ভিক্ষাবৃত্তি বা মুষ্টি সংগ্রহের মাধ্যমে, ভিক্ষাবৃত্তি বা মুষ্টি সংগ্রহের মাধ্যমে জীবন জীবিকা নির্বাহ করত। Very very important. আসলে ফকির সন্ন্যাসীরা নামের সাথে কামের মিল ছিল। ধর্মীয় উৎসব, তীর্থস্থান দর্শন উপলক্ষে সারা বছর তারা এক স্থান থেকে আরেক স্থানে ঘুরে বেড়াত। তাদের সঙ্গে নিরাপত্তার জন্য নানা ধরনের হালকা অস্ত্র থাকত। বাংলায় ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার পূর্ব পর্যন্ত তারা ছিল স্বাধীন এবং মুক্ত। কিন্তু ইংরেজ সরকার তাদের অবাধ চলাফেরায় বাধা সৃষ্টি করতে থাকে, কারণ ফকির সন্ন্যাসীরা হচ্ছে নবাব মীর কাসিমকে সাহায্য করেছিল যুদ্ধ করার জন্য, এই জন্য আরো কড়া নজর দেয়। তীর্থস্থান দর্শনে, তীর্থ বলতে হিন্দুদের যেসব পূজা পার্বণ আছে সেসব স্থান, যেমন হচ্ছে মন্দির, গির্জা, যেমন মন্দির আছে, এগুলো তাদের তীর্থস্থান বলা হয়, যেগুলো দর্শন। ভিক্ষা, মুষ্টি সংগ্রহকে বেআইনি ঘোষণা করে। তাছাড়া তাদের ডাকাত দস্যু বলে আখ্যায়িত করতে থাকে। কাদেরকে ডাকাত দস্যু বলে আখ্যায়িত করতে থাকে? ফকির সন্ন্যাসীদেরকে, ফকির সন্ন্যাসীদেরকে। ফলে ক্ষুব্ধ হয়ে ফকির সন্ন্যাসীরা ইংরেজদের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলনে অবতীর্ণ হয়। বিদ্রোহী ফকির দলের নেতার নাম ছিল মজনু শাহ। বিদ্রোহী ফকির দলের নেতার নাম ছিল কি? মজনু শাহ। কি ছিল? Majnu Shah. Very very important, best of importance, best of importance. ফকির দেখো, বিদ্রোহী ফকির দলের নেতার নাম কি ছিল? মজনু শাহ। আর সন্ন্যাসীদের নেতার নাম ছিল ভবানী পাঠক। ফকির দলের নেতা ছিল মজনু শাহ আর সন্ন্যাসীদের নেতার নাম ছিল ভবানী পাঠক। ফকির আর সন্ন্যাসীরা মুষ্টি সংগ্রহ মানে ভিক্ষা করত বা মুষ্টি সংগ্রহের মাধ্যমে জীবন জীবিকা করত। সন্ন্যাসীদের নেতার নাম ছিল Bhabani Pathak. Very very important. Bhabani Pathak কাদের নেতা ছিল? সন্ন্যাসীদের। আবার মজনু শাহ কাদের নেতা ছিল? কোন দলের নেতা ছিল? ফকির দলের নেতা ছিল। Very very important, best of important. তাদের আক্রমণের মূল লক্ষ্য ছিল সরকারি কুঠি, জমিদারদের কাছারি, নায়েব গোমাস্তার বাড়ি। তাদের আক্রমণের মূল লক্ষ্য ছিল সরকারি কুঠিগুলো, জমিদারদের কাছারি আর নায়েব গোমাস্তার বাড়িগুলো। কাদের? ফকির সন্ন্যাসীদের। 1760 সালে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় সন্ন্যাসীরা ইংরেজদের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ শুরু করে। তাহলে ফকির সন্ন্যাসীরা মানে সন্ন্যাসীরা ইংরেজদের বিরুদ্ধে প্রথম যুদ্ধ শুরু করে কত সালে? 1760 সালে। 1760 সালে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার প্রথম সন্ন্যাসীরা শুরু করে। 1771 সালে মজনু শাহ উত্তর বাংলায় ইংরেজ বিরোধী তৎপরতা শুরু করেন। মজনু শাহ কত সালে ইংরেজদের বিরুদ্ধে বিরোধিতা শুরু করে? 1771 সালে। কে করে? মজনু শাহ। উত্তর বাংলায় ইংরেজ বিরোধী তৎপরতা শুরু করেন। কে করেন? মজনু শাহ। কত সালে? 1771 সালে। 1777 থেকে 1786 সাল পর্যন্ত রংপুর, রাজশাহী, দিনাজপুর, ময়মনসিংহ জেলায় ইংরেজদের সঙ্গে মজনু শাহ বহু সংঘর্ষে লিপ্ত হন। 1777 থেকে 1786 সাল পর্যন্ত রংপুরে, রাজশাহী, দিনাজপুর, ময়মনসিংহ জেলায় ইংরেজদের সঙ্গে মজনু শাহের সংঘর্ষে লিপ্ত হন। ফকির দলের নেতা ছিল। তার যুদ্ধ কৌশল ছিল গেরিলা পদ্ধতি, অতর্কিত আক্রমণ করে নিরাপদে সরে যাওয়া। ইংরেজদের পক্ষে তাকে চূড়ান্তভাবে পরাজয় করা কখনো সম্ভব হয়নি। তিনি 1787 সালে মৃত্যুবরণ করলে বিদ্রোহের নেতৃত্ব গ্রহণ করেন মুসা শাহ। মানে 1787 সালে মৃত্যুবরণ করেছিল মজনু শাহ, তখন হচ্ছে নেতা হিসেবে গ্রহণ করে মুসা শাহ আর সুবান শাহ, চেরাগ আলী শাহ, আর কে করিম শাহ, মাদার বক্স প্রমুখ মানে ইত্যাদি ফকির। এই মানে কে মজনু শাহ যখন মৃত্যুবরণ করে তখন তাদের বিরুদ্ধে নেতৃত্ব গ্রহণ করে মুসা শাহ, সুবান শাহ, চেরাগ আলী শাহ, করিম শাহ, মাদার বক্স শাহ এইসব ফকিরগণ। এই নেতারা কয়েক বছর ইংরেজ প্রশাসনকে ব্যতিব্যস্ত করে রাখেন। 1800 সালে তারা চূড়ান্তভাবে পরাজিত হন। ফকিররা কত সালে চূড়ান্তভাবে পরাজিত হন? 1800 সালের দিকে।
অপরদিকে সন্ন্যাসী বিদ্রোহের নেতা ভবানী পাঠক। তাহলে ফকির মানে ফকিরদের তো পরাজিত হয়েছে 1880, মানে এক কথা 1800 সালের দিকে। সন্ন্যাসী বিদ্রোহের নেতা ভবানী পাঠক। ফকির দেখো, সন্ন্যাসী বিদ্রোহের নেতা কে ছিল? Bhabani Pathak. Very very important, best of importance. কত সালে লেফটেন্যান্ট ব্রেনানের নেতৃত্বে একদল ব্রিটিশ সৈন্যের আক্রমণে দুই সহকারী সহ নিহত হন? ভবানী পাঠক 1787 সালে লেফটেন্যান্ট ব্রেনানের নেতৃত্বে একদল ব্রিটিশ সৈন্যর আক্রমণে দুই সহকারী নিহত হন। কে কে? ভবানী পাঠক আর তার একটা সহসঙ্গী। সন্ন্যাসী আন্দোলনের প্রধান নেতা ছিলেন, তাহলে সন্ন্যাসী, দেখো সন্ন্যাসী আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? ভবানী পাঠক। তাহলে সন্ন্যাসী আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? ভবানী পাঠক। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে সন্ন্যাসী আন্দোলনের অবসান ঘটে। কার? Bhabani Pathak. Very very important, best of important. সন্ন্যাসী আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? ভবানী পাঠক। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.